1878 সালের 1 জানুয়ারি 147 বছর আগে এই স্টেশন থেকেই প্রথম যাত্রা শুরু করেছিল যে ট্রেনটা, আজকে ওই ট্রেনেই জার্নি করব। তখন এই শিয়ালদহ স্টেশনের নাম ছিল ক্যালকাটা স্টেশন।
শিয়ালদহ থেকে আপনাদের স্বাগত। আজকে অনেকদিন পর রাতের কোনো এক্সপ্রেস ট্রেনে জার্নি করছি। আজকে জার্নি করব 12343 দার্জিলিং মেলে নিউ জলপাইগুড়ি পর্যন্ত। তাহলে আপনারা কিন্তু দার্জিলিং মেলে আমার সঙ্গে রয়েছেন একেবারে নিউ জলপাইগুড়ি পর্যন্ত।
12 নম্বর প্ল্যাটফর্মে প্লেস করছে শিয়ালদহ হলদিবাড়ি দার্জিলিং মেল। জেনারেলে বিশাল লম্বা লাইন পড়েছে। লোকোমোটিভ ওয়্যাপ 7, ওয়্যাপ 7ই থাকে দার্জিলিং মেলে। আজকে আমি জার্নি করব স্লিপার ক্লাসে। আমার কোচ S3 আর সিট নম্বর 50, মিডলে পড়েছে।
সবাই এখন লাগেজ নিয়ে ঢুকছে, একটু গ্যাদারিং হচ্ছে, হ্যাঁ পরেই ঢুকবো, সঙ্গে থাকবেন।
ট্রেন ছাড়লো রাইট টাইম 10টা 15-তে। ওপাশে দাঁড়িয়ে আছে 12987 শিয়ালদহ আজমের সুপারফাস্ট এক্সপ্রেস, 10টা 55-তে ছাড়বে। ওই ট্রেনটা চালু করা হয়েছিল 12ই সেপ্টেম্বর 2009 সালে। দার্জিলিং মেল তার প্রথম যাত্রা শুরু করেছিল 1878 সালের 1 জানুয়ারি, 147 বছর আগে। শিয়ালদহ স্টেশন বিল্ডিং দেখানোর সময় বলেছিলাম, আরও একবার রিপিট করলাম। শিয়ালদহ থেকে 629 কিলোমিটার পথ অতিক্রম করে হলদিবাড়ি পৌঁছানোর মাঝে মাত্র 6টা স্টেশনে দাঁড়াবে। আমি জার্নি করব নিউ জলপাইগুড়ি পর্যন্ত। নিউ জলপাইগুড়ির পর জলপাইগুড়ি এবং তারপরেই হলদিবাড়ি। শিয়ালদহের পর প্রথম স্টেশন বিধাননগর রোড স্কিপ করছে। এই ট্রেনে কোচ রয়েছে এসি ফার্স্ট ক্লাস একটা, এসি 2 টায়ার দুটো, এসি 3 টায়ার 7টা, 6টা স্লিপার ক্লাস এবং 4টে জেনারেল। আর ট্রেনের অ্যাভারেজ স্পিড 58 কিলোমিটার পার আওয়ার, সর্বোচ্চ 130 কিলোমিটার পার আওয়ার।
এই ট্রেনে প্যান্ট্রি কার নেই, সুতরাং খাবার এবং পানীয় জল শিয়ালদহ থেকেই নিয়ে ওঠাটা আমার মনে হয় ঠিক হবে। দমদম যেহেতু জংশন স্টেশন এবং বেশ কয়েকটা লাইন ভাগ হয়েছে, সেই জন্যই স্টেশন স্কিপ করলেও স্পিড অনেক কম থাকে। দমদম থেকে লাইন ভাগ হয়েছে কলকাতা সার্কুলার লাইন, সোজা লাইন চলে গেছে একটা রানাঘাট মেন লাইন, ডান দিকে চলে গেছে বনগাঁ লাইন এবং ডানকুনি লাইন। বনগাঁ লাইন থেকে ট্রেন ঢুকছে দমদম জংশনে। আমাদের দার্জিলিং মেল যাবে ডানকুনি লাইন ধরে। দক্ষিণেশ্বর স্টেশন পার করে ট্রেন ঢুকছে হুগলি নদীর উপর বালি ব্রিজ বা বিবেকানন্দ সেতুতে। রাতের আলো আঁধারিতে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দির। এই ব্রিজের উপর দিয়ে ট্রেনে এবং নিচে হুগলি নদীতে জলপথে দিনের বেলায় আমার কয়েকটা ভিডিও আছে, দেখতে পারেন। ওই ভিডিওতে আমি এই ব্রিজ সম্বন্ধেও কিছু তথ্য জানিয়েছি। হুগলি নদী পার করে ঢুকে পড়লাম হাওড়া জেলায়। বালিঘাট স্টেশন স্কিপ করছে। ডানকুনি স্টেশন পার করার পরেই ট্রেন একেবারে দ্রুত গতিতে ছুটে চলেছে। মধুসূদনপুর স্কিপ করছে। পোড়াবাজার স্টেশনের আগেই ট্রেনটা স্লো করে দিল।
আবারও পিক আপ নিয়েছে। ডানকুনি থেকে বর্ধমানের আগের স্টেশন গাংপুর পর্যন্ত ট্রেন 130 কিলোমিটার পার আওয়ার স্পিডে ছুটতে পারে। শিয়ালদহ থেকে 101 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে এবং মাঝে 37টা স্টেশন স্কিপ করে ট্রেন ঢুকছে তার প্রথম হল্ট বর্ধমান জংশনে। ওপাশে দাঁড়িয়ে আছে ভারতীয় রেল ইলেকট্রিক ট্রেন চালু হওয়ার 100 বছর পূর্তিতে যে নতুন আইসিএফ রেক চালু করেছে তার একটা নাম বজরা। ভারতীয় রেলে 1925 সালের 3রা ফেব্রুয়ারি প্রথম ইলেকট্রিক ট্রেন চালু করা হয়। বম্বে ভিটি থেকে এখন যেটা ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস, সেখান থেকে কুর্লা স্টেশন পর্যন্ত প্রথম ইলেকট্রিক ট্রেন চলেছিল। বর্ধমান জংশনে আমাদের ট্রেন 22 মিনিট লেটে ঢুকেছে। 11:25-এ টাইম ছিল, 11:47-এ ঢুকেছে। বর্ধমান থেকে লাইন ভাগ হয়েছে বর্ধমান কাটোয়া লাইন। ওই লাইনেও আমার একটা ভিডিও আছে। ওই মালগাড়ির পাশ থেকে ডান দিকে ঘুরে গেছে কাটোয়া লাইন। বর্ধমান ঢোকার আগেই প্রায় সবাই শুয়ে পড়েছে। ট্রেন মোটামুটি পরিষ্কারই আছে, জলও আছে। যেটা ভালো লাগলো, এর মধ্যে একবার এসে পরিষ্কারও করে গেছে। ট্রেন খুব জোরে টানছে। এই বর্ধমান রামপুরহাট লাইনে কয়েকদিন আগেই আমি দিনের বেলায় জার্নি করেছি এবং ডিটেলসে সব দেখিয়েছি। ভিডিওটা যারা দেখেননি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। বর্ধমান থেকে 52 কিলোমিটার এবং 8টা ইন্টারমিডিয়েট স্টেশন ক্রস করে ট্রেন ঢুকছে তার দ্বিতীয় হল্ট বোলপুর শান্তিনিকেতনে।
বোলপুর শান্তিনিকেতন স্টেশনে ট্রেন ঢুকলেই মনে হয় একটা মানুষ তার নিজ গুণে এবং কর্মকাণ্ডে একটা জায়গাকে সারা বিশ্বের মানুষকে চিনিয়েছে। সেখানে প্রতিদিন ভারতের এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন যার টানে, তিনি আর কেউ নয়, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রাতে কিন্তু বেশি সুন্দর লাগছে বোলপুর স্টেশনটা। বর্ধমানে 22 মিনিট লেট ছিল, বোলপুরে ট্রেন ঢুকলো 13 মিনিট লেটে, 12টা 33-এ। তার মানে 9 মিনিট লেট মেকআপ হয়েছে। এই বোলপুর থেকেই শুরু হয়ে গেল বীরভূম জেলা। দার্জিলিং মেলের এর পরের হল্ট মালদা টাউন। টানা 184 কিলোমিটার ডিস্টেন্স কভার করবে। মাঝে পড়বে 32টা ইন্টারমিডিয়েট স্টেশন। প্রায় 3.5 ঘন্টা টানা চলবে। এর মাঝে ট্রেন বীরভূম জেলা ছেড়ে ঝাড়খণ্ড রাজ্যের কয়েকটা স্টেশন পার করে মুর্শিদাবাদ জেলায় ঢুকবে। এখন সময় রাত 3:10। মুর্শিদাবাদ জেলার তিলডাঙ্গা স্টেশন পার করল। ট্রেন লেট মেকআপ করে প্রায় 10 মিনিট বিফোর টাইমে চলছে। এটা National Thermal Power Corporation NTPC Farakka super thermal power station. Crossing আছে। 15662 Kamakhya Ranchi weekly express. এই থার্মাল পাওয়ার স্টেশনে যে জলের প্রয়োজন হয় সেই জল আসে Farakka Barrage থেকে। আসছে ফারাক্কা ফিডার ক্যানেল। ওপাশে রোড ব্রিজের নাম নেতাজি সেতু।
প্রায় 40 কিলোমিটার দৈর্ঘ্য এই ফিডার ক্যানেলের মাধ্যমে জল নিয়ে যাওয়া হয়েছে হুগলি নদীতে। নিউ ফারাক্কা জংশন, এপাশে মালগাড়ি দাঁড়িয়ে আছে। আসছে Farakka Barrage. ডান পাশে রয়েছে ন্যাশনাল হাইওয়ে 12 ডালখোলা বকখালি রোড এবং বাদশাহী রোড। অন্ধকারে কিছুই দেখা যাবে না, শুধু জলের আওয়াজই শুনতে হবে। 1961 সালে এই Farakka Barrage নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় 1975 সালে। সেই বছরেই 21শে এপ্রিল ব্যারেজ চালু করা হয়। সোভিয়েত ইউনিয়নের সহায়তায় তৈরি করা হয়েছিল আর হিন্দুস্থান কনস্ট্রাকশন কোম্পানি এই ব্যারেজ তৈরি করেছিল। মোট 109টা গেট রয়েছে এই ব্যারেজে। রাতে এই শান্ত পরিবেশে Farakka Barrage পার হতে বেশ ভালোই লাগছে। অবিভক্ত ভারতে উত্তরবঙ্গের সঙ্গে সমস্ত যোগাযোগ ছিল পূর্ববঙ্গের মাধ্যমে। 1878 সাল থেকে শুরু করে 1947-এ দেশভাগের পরেও কয়েক বছর পর্যন্ত দার্জিলিং মেল চলত রানাঘাট, দর্শনা, হার্ডিঞ্জ ব্রিজ হয়ে শিলিগুড়ি পর্যন্ত। প্রবেশ করলাম উত্তরবঙ্গের প্রবেশদ্বার মালদা জেলায়। একসময় গৌড়বঙ্গের রাজধানী ছিল মালদা। ভারত বাংলাদেশ বর্ডারের কাছে রয়েছে সেই ধ্বংসপ্রাপ্ত নগর।
মালদাতে বেশ কয়েকটা দেখা বা বেড়ানোর জায়গা রয়েছে, যেমন জগজীবনপুর প্রত্নতাত্ত্বিক স্থান, রামকেলি গ্রাম, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর অস্থায়ী একটা বাড়ি রয়েছে, আদিনা মসজিদ, বারোদুয়ারি বড় সোনা মসজিদ, দাখিল দরওয়াজা, ফিরোজ মিনার, লুকোচুরি গেট, মালদা মিউজিয়াম, হরিণ উদ্যান, মা জহুরা কালী মন্দির, আরও বেশ কয়েকটা দেখার জায়গা রয়েছে মালদাতে। দাঁড়িয়ে আছে 15711 হাওড়া কাটিহার উইকলি এক্সপ্রেস। এই ট্রেনটা 18ই ফেব্রুয়ারি 2014 সালে চালু করা হয়েছিল। গৌর মালদায় আমাদের এই ট্রেনের কোনো স্টপেজ নেই। 10-12 মিনিট আগে ঢুকে গেছে, সেজন্যই হয়তো মালদা টাউন স্টেশনে ঢোকার আগে গৌর মালদায় দাঁড় করাবে। ওটাও মনে হয় অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। স্টেশনের একেবারে গা ঘেঁষেই 12 নম্বর জাতীয় সড়ক। এই দিকেই একটু এগিয়েই ডান পাশে জাতীয় সড়কের পাশেই রয়েছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ। প্রায় 10 মিনিট পরে আমাদের এখান থেকে ট্রেন ছাড়লো। এটা Malda medical college and hospital. সামনে ডান পাশে রয়েছে Malda college. 15648 Guwahati Mumbai LTT express. এই ট্রেনটা 21শে আগস্ট 1998 সালে চালু করা হয়। ট্রেন ঢুকলো মালদা টাউনে 4:07-এ, 2 মিনিট লেটে।
মালদায় আমাদের এই ট্রেনের 10 মিনিটের হল্ট। 7 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে, একটা চাওয়ালাও দেখতে পাচ্ছি না। এরপর প্রায় 2.25 ঘন্টা পরে আমাদের ট্রেন দাঁড়াবে বিহার রাজ্যের কিষানগঞ্জে।
একটু বিশ্রাম করে নিই, এরপর আপনাদের সঙ্গে কিষানগঞ্জে গিয়ে কথা হবে।
সুপ্রভাত আপনাদের। কিষানগঞ্জের অনেক আগেই আপনাদের সুপ্রভাত জানালাম। ট্রেন এখন বিহারের কাটিহার জেলার উপর দিয়ে যাচ্ছে। এটা মুকুড়িয়া জংশন। ভোর রাতে ট্রেন যখন মালদা ছেড়ে বিহারে ঢুকেছে, তারপর থেকে বেশ ভালো ঠান্ডা লাগছে। গেটে দাঁড়িয়েছি, কাঁপুনি ধরিয়ে দিচ্ছে। ডালখোলা ডালখোলা স্টেশনে ঢোকার ঠিক আগেই আমরা ঢুকে পড়লাম পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায়। স্কিপ করছে। কিষানগঞ্জের একটা স্টেশন আগে আবারও ট্রেন বিহারে ঢুকবে।
সামনের ফ্লাইওভারের উপর দিয়ে 12 নম্বর জাতীয় সড়ক ডালখোলা বকখালি রোড, ডান দিক থেকে বাঁ দিকে কিছুটা দূরেই পূর্ণিয়া মোড়ে 27 নম্বর জাতীয় সড়ক পূর্ণিয়া শিলিগুড়ি রোডে মিশেছে। বকখালি থেকে ডালখোলার পূর্ণিয়া মোড়ে 12 নম্বর জাতীয় সড়ক শেষ হচ্ছে। এখন সময় 6:26। শিয়ালদহ থেকে 485 কিলোমিটার পথ পার করে দার্জিলিং মেল ঢুকছে বিহার রাজ্যের কিষানগঞ্জ স্টেশনে, নির্ধারিত সময়ের 4 মিনিট আগে। এই Kishanganj station north east frontier railway জোনের কাটিহার ডিভিশনে পড়ে। এই স্টেশন চালু করা হয় 1915 সালে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে এসে ঢুকলো 12042 নিউ জলপাইগুড়ি হাওড়া শতাব্দী এক্সপ্রেস। এই ট্রেনটা 11ই জুলাই 2012 সালে চালু করা হয়। শতাব্দী এক্সপ্রেসের সিগন্যাল হয়ে গেছে। আমাদের দার্জিলিং মেলেরও সিগন্যাল হয়ে গেছে। দুটো ট্রেন একই সঙ্গে ছেড়ে যাচ্ছে।
এই ফ্লাইওভারের উপর দিয়েই গেছে 27 নম্বর জাতীয় সড়ক পূর্ণিয়া শিলিগুড়ি রোড। কলকাতা থেকে শিলিগুড়ি আসতে হলে 12 নম্বর জাতীয় সড়কের পর এই 27 নম্বর জাতীয় সড়ক ধরে যেতে হয়। কিষানগঞ্জের কিছুটা পরেই হঠাৎ এই কুয়াশার জন্য বেশ কিছুক্ষণ ধরে ট্রেন খুব আস্তে চলছিল। এখন তো অনেকটাই কুয়াশা কমে গেছে। দার্জিলিং জেলার রাঙাপানি স্টেশন পার করে ট্রেন চলেছে নিউ জলপাইগুড়ি স্টেশনের দিকে। মহানন্দা নদী ক্রস করছে। WAP 4 এই লোকোমোটিভটা আমার খুব ভালো লাগে। শিয়ালদহ থেকে 572 কিলোমিটার, 4টে হল্ট এবং 119টায় ইন্টারমিডিয়েট স্টেশন পার করে 12343 Darjeeling Mail ঢুকছে তার 5 নম্বর হল্ট নিউ জলপাইগুড়ি স্টেশনে। ট্রেন নিউ জলপাইগুড়িতে প্রায় খালি হয়ে যাবে।
ওপাশে দাঁড়িয়ে আছে 13174 কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। চালু করা হয়েছিল 1 এপ্রিল 1983 সালে। নিউ জলপাইগুড়ি আমাদের ট্রেনের পৌঁছানোর টাইম ছিল 8:05-এ। 20 মিনিট আগে 7:45-এ দার্জিলিং মেল আমাদের পৌঁছে দিল নিউ জলপাইগুড়ি স্টেশনে। ট্রেন থেকে নেমে সামনেই ফুটওভার ব্রিজ পাওয়াতে আমরাই প্রথম দিকে বেরোচ্ছি। অমৃত ভারত প্রকল্পে নিউ জলপাইগুড়ি স্টেশনে বিশাল কর্মকাণ্ড চলছে। এর আগে যখন এসেছিলাম তখন সবে কাজ শুরু হয়েছে। গাড়িতে ওঠার জন্য এখন অনেকটাই সামনের দিকে যেতে হচ্ছে। এত বড় একটা কাজ চলছে, একটু অসুবিধা তো সহ্য করতেই হবে।
দার্জিলিং মেলে নিউ জলপাইগুড়ি পর্যন্ত জার্নিটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।